আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে আমি কথা বলবো যে তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী ছিলা এইচএসসিতে, কিন্তু এখন বিইউপিতে FASS অথবা FSSS পরীক্ষাতে ফ্যাকাল্টিতে পরীক্ষা দিতে চাও, তাদের জন্য এখন কি করণীয় এবং কিভাবে প্রস্তুতি নিলে একদম সর্বনিম্ন পরিমাণ সময় এখানে ব্যয় করার মাধ্যমে তুমি তোমার সর্বোচ্চ আউটকামটা পেতে পারো, সেটা বুঝিয়ে বলতে চেষ্টা করব। আসো শুরু থেকে আরম্ভ করি। আমি তোমাদেরকে মাত্র 5টা পয়েন্ট বলবো এবং আশা করি এই 5টা কাজ যদি তুমি ঠিকঠাক মতো করতে পারো, এখানে দুইটা ফ্যাকাল্টিতেই তোমার জন্য সিট ইনশাআল্লাহ কনফার্ম। সবার প্রথমে হচ্ছে মানবিক ইউনিটের যে সিলেবাস আগে ভালোভাবে তোমাকে জেনে নিতে হবে। তুমি যেহেতু দীর্ঘদিন ধরে মানবিকের পড়াশোনার সাথে এরকম ডেডিকেটেড ভাবে নাই, তুমি বাংলাও ঠিকঠাক মতো পড়ো না, ইংলিশও ঠিকঠাক মতো পড়ো না, আমি জানি বেশিরভাগ বিজ্ঞানের শিক্ষার্থী যেটা হয়। এবং আমি একটু বলে রাখি, আমি নিজে কিন্তু এইচএসসিতে বিজ্ঞানের শিক্ষার্থী ছিলাম এবং পরবর্তীতে আমি বিইউপিতে FASS এ ইংলিশে চান্স পেয়েছিলাম এবং FSSS এ IR এ চান্স পেয়েছিলাম এবং আমি নিজে আসলে এই জিনিসগুলো অ্যাপ্লাই করার মাধ্যমে চান্স পেয়েছি, সেই অভিজ্ঞতার আলোকে বলতে চেষ্টা করছি। তাই আগে তোমাকে জানতে হবে যে সিলেবাসটা কীরকম, কোন কোন জায়গা থেকে বেশি বেশি প্রশ্ন আসে। তাই তোমাকে সবার আগে একটু প্রশ্নটা অ্যানালাইসিস করতে হবে। প্রশ্ন অ্যানালাইসিস করলে তুমি বুঝতে পারবা যে কি ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে। তাই পূর্বের প্রশ্ন সমাধানও করো এবং প্রশ্ন অ্যানালাইসিস করে দেখো যে সিলেবাসটা আসলে কীরকম। 2 নাম্বার কথাটা যদি আমি বলি, তোমার দুইটা সাবজেক্ট ছিল বাংলা এবং ইংরেজি। এই দুইটা সাবজেক্ট কিন্তু তুমি আগেও পড়েছো, কিন্তু খুব ডেডিকেশনের সাথে হয়তো তুমি পড়ো নাই। কিন্তু এই দুইটা ইউনিটের কোথাও যদি তুমি চান্স পেতে চাও, তোমাকে কিন্তু বাংলা এবং ইংরেজি দুইটা জায়গাতেই মুন্সিয়ানা দেখাইতে হবে, কারণ এই জায়গাগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাই এইগুলো একটু ডেডিকেশনের সাথে পড়তে চেষ্টা করো। এখন তোমার ছিল না কোন জিনিসটা, তোমার ছিল না হচ্ছে জেনারেল নলেজ। এখন জেনারেল নলেজ কিন্তু কারোরই ছিল না, কিন্তু যারা মানবিকের তারা যেহেতু দিন দুনিয়া সম্পর্কে একটু বেশি খবর রাখে বলে ধারণা করা হয়, তো সে পাশাপাশি তাদের হচ্ছে ধরো ভূগোল ছিল, ইতিহাস ছিল এবং সব মিলায় তাদের কিন্তু জিকের প্রিপারেশন সাধারণত সায়েন্সের স্টুডেন্টের জিকের প্রিপারেশনের থেকে বেটার। কিন্তু তোমাকে কিন্তু সবার সাথে কম্পিট করতে হচ্ছে, তাই তোমাকে একটু জিকের উপরে একটু বেশি এফোর্ট এই টাইমটাতে দিতে হবে। জিকে নিয়মিত পড়ার চেষ্টা করো, বাংলাদেশ এবং আন্তর্জাতিক দুইটাই। পাশাপাশি বর্তমান দুনিয়াতে কি হচ্ছে, রিসেন্ট জিকে সম্পর্কেও কিন্তু তোমার ধারণা রাখার প্রয়োজন আছে। পূর্বের প্রশ্ন সমাধান করাটা হচ্ছে এখানে সবচেয়ে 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 বেশি ইম্পর্টেন্ট। এখানে যে 5টা পয়েন্ট বললাম এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পূর্বের প্রশ্ন সমাধান করা। এবং আমি বলি, আমি হচ্ছে 10 দিন, মানে 7 থেকে 10 দিন সময় আমি নিয়েছিলাম বিইউপি প্রিপারেশনের জন্য এবং আমি পূর্বের প্রশ্ন সমাধান এই কাজটিই করেছিলাম এবং আলটিমেটলি কিন্তু এটা আমাকে কাজে দিয়েছে। মানে আমি টু বি অনেস্ট আমি এর বাইরে কিছু করি নাই, আমি পূর্বের প্রশ্নই সমাধান করেছি। সো এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। এবং পরেরটা বলি, সময় ভাগ করে প্রতিদিন একটু অল্প অল্প সময় করে নতুন টপিক কাভার করবা। নতুন টপিক বলতে কি বাংলা ইংলিশ, এগুলো তো আর তোমার নতুন টপিক না, এগুলো তুমি পড়ছো আগে, রিভিশন দাও ওই জিনিসগুলা। আর নতুন টপিক প্রধানত কোথায়? জিকেতে। বাংলা ইংলিশেও বাংলাতেও ইংলিশেও মনে করো নতুন টপিক আছে, যেমন মনে করো কারক বা সন্ধি, এই জিনিসগুলো তো তুমি এইচএসসি লেভেলে তোমাদের ছিল না, এসএসসিতে ছিল। সো এটা আলটিমেটলি এক ধরনের রিভিশনই, প্লাস সাথে জিকের জন্য একটু এফোর্ট তোমাকে দিতে হবে। এখন তুমি বলবা যে ভাই আমার কাছে জিনিসটা বেশ কঠিন লাগতেছে, আমি সায়েন্স থেকে এসে এখানে কিভাবে সার্ভাইভ করব? তো তোমার জন্য কিন্তু একটা ভালো ইজি অপশন, সেটা হচ্ছে তুমি আমাদের FASS অথবা FSSS এই ক্র্যাশ কোর্সটাতে জয়েন করে ফেলো। এখানে তুমি বাংলা, ইংলিশ, জিকে প্রত্যেকটার জন্য 12টা করে প্রবলেম সলভিং ক্লাস পাচ্ছ। মানে এখানে আমরা পূর্ববর্তী বছরের প্রশ্নও সলভ করি, আর ওই রিলেটেড আর কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়েও আলাপ করি। তাই তুমি চাইলে এখানে এনরোল করতে পারো। এর সাথে কি 10টা রিসেন্ট জিকের ক্লাস, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস, এবং তুমি হ্যাঁ 10টা মক টেস্ট দেবার সুযোগ পাচ্ছ। তুমি যেহেতু এই ফরম্যাটে পরীক্ষা দিয়ে অভ্যস্ত না, তোমার অভ্যস্ত হবার ব্যাপার আছে, পরীক্ষার এনভায়রনমেন্ট বোঝার ব্যাপার আছে এবং টাইম ম্যানেজমেন্টটা তাড়াতাড়ি শিখে নেওয়ার ব্যাপার আছে। সো এটাও কিন্তু তোমার জন্য খুবই ইফেক্টিভ হতে পারে। এবং তুমি যদি চাও যে তুমি আসলে ক্র্যাশ কোর্স না, তুমি একটা লম্বা প্রিপারেশন নিতে চাও, তোমার জন্য কি গন্তব্য, তুমি কিন্তু অবশ্যই এনরোল করে ফেলতে পারো কোথায়, আমাদের হাল্ক স্পার্ক, আচ্ছা এটা না কি B or D unit যে অ্যাডমিশন কোর্স, সেই জায়গাতে এনরোল করে ফেলো। সেখানে কিন্তু আমরা সবগুলা টপিক একদম বিস্তারিত, একদম জিরো থেকে একদম প্রো পর্যন্ত সবকিছু ভেঙে ভেঙে অ্যানালাইসিস করেছি এবং এই ক্লাসে অল্প সময় সর্বোচ্চ পরিমাণ যতটুকু বলা সম্ভব সেটা বলতে চেষ্টা করেছি। সো ভাইয়া, তোমরা যারা বিজ্ঞানের শিক্ষার্থী আছো তোমাদের জন্য অনেক শুভকামনা। তোমরা বিইউপিতে ভালো ভালো সাবজেক্টে চান্স পাও এবং আমাদের মুখ উজ্জ্বল করো, এই শুভকামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।